সম্প্রতি প্রথম আলো আয়োজিত এক অনুষ্ঠানে একসাথে হাজির হন ঢালিউডের জনপ্রিয় দুই মুখ shakib khan এবং afran nisho। অনুষ্ঠানে উভয়ের উপস্থিতি দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে। অনুষ্ঠানে shakib khan-এর পারফরমেন্সে মুগ্ধ হন উপস্থিত দর্শকেরা। তবে অনুষ্ঠানের এক পর্যায়ে afran nisho shakib khan-কে উদ্দেশ্য করে বলেন, আমরা ঝগড়া মিটে নিয়েছি। নিশোর এই মন্তব্যে উপস্থিত দর্শকেরা চমকে ওঠেন। অনেকেই মনে করেন এটি পূর্বের কোনো বিরোধের ইঙ্গিত হতে পারে। সোশ্যাল মিডিয়ায় এই মন্তব্য নিয়ে শুরু হয়েছে আলোচনা। কেউ কেউ বলছেন এটি বন্ধুত্বপূর্ণ ইঙ্গিত, আবার অনেকে মনে করছেন এটি পূর্বের কোনো ঘটনার সমাধান। উল্লেখ্য, এর আগে afran nisho কিছু মন্তব্য নিয়ে shakib khan-এর ভক্তদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছিল। তবে এই অনুষ্ঠানে নিশোর মন্তব্য সেই বিরোধের অবসান ঘটাতে পারে। আপনারা কি মনে করেন, আফরান নিশোর এই মন্তব্য কি পুরনো বিরোধের অবসান ঘটিয়েছে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।